আগ্নেয় অস্ত্রসহ গ্রেফতার কুখ্যাত দুষ্কৃতী ওহিদ গাজী, উত্তেজনা ছড়াল হিঙ্গলগঞ্জে, অভিযোগ ওই দুষ্কৃতী বাংলাদেশি। উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জ থানার ৪ নম্বর স্যান্ডেলবিল এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
আপনার সঙ্গে সবসময় কি এরম ব্যবহার করতো?
হ্যাঁ, হালি করে এরম ব্যবহারই করছে সবসময়। মানে ওই বোর বাপের বাড়ি যায়, তাইলে আমাদের দুজনের মধ্যে গন্ডগোল অশান্তি হয়েছে।
মারার কেন? আরেকটা আগে কি বিয়ে করেছে একটা?
আমার পরে আবার বিয়ে করেছে হাড়োয়া জেলায় সদরপুর বেহালা।
কোথায়? তার নাম কি জানেন?
খাদিজা খাতুন।
আর আপনার নাম?
আমার নাম আমেনা খাতুন।
আপনার স্ত্রী? এই আপনার স্বামীর নাম?
ওহিদ গাজী।
কোথায় বাড়ি?
৪ নম্বর স্যান্ডেল দিয়ে।
কি চাইছো এখন আপনি?
আমি চাচ্ছি যেন আমি এই ঘরে যেন বাচ্চা দুটো নিয়ে ভালোভাবে বসবাস করতে পারি, আর যেন আমার এখান থেকে বের করে না দেয়, এবং আমার জানে যেন কোনো ক্ষতি না করে।
আপনি কি আতঙ্কে আছেন এখন? ভয়ে আছেন?
হ্যাঁ, হ্যাঁ, ওরা আমার যাটা সবগুলি বলে দিয়েছে, কেউ যেন ওদের সঙ্গে না মেশে, আমাদের কোনো ছা বাচ্চা যেন ওদের সঙ্গে না মেশে।
হ্যাঁ, ভয়তে আছো? তাহলে তো এখনও ভয়তে আছো তুমি।
হ্যাঁ, আমার বাচ্চাদের সঙ্গেও কেউ কথা বলছে না। আমার এই মেয়েটা রয়েছে বাড়িতে, কেউ কথা বলছে না। যে।
শনিবার গভীর রাতে কুখ্যাত দুষ্কৃতী হিসেবে পরিচিত ওহিদ গাজীকে তার বাড়ি থেকে আগ্নেয় অস্ত্রসহ গ্রেফতার করে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল রাতে পারিবারিক অশান্তির জেরে নিজের স্ত্রীকে আগ্নেয় অস্ত্র দেখিয়ে ভয় দেখায় ওহিদ গাজী। ওই দৃশ্য দেখে প্রতিবেশীরা সঙ্গে সঙ্গে থানায় খবর দেন। পরে পুলিশ এসে তাকে আটক করে এবং তার কাছ থেকে আগ্নেয় অস্ত্র উদ্ধার করে।
আমরা অনেক আতঙ্কে আছি।
কেন?
ওই আমাদের বাড়ির পেছন থেকে বন্দুক বার হয়েছে।
কারা নিয়ে গেছে?
পুলিশ।
কাদের বাড়ি?
ওই তো ওহিদ গাজী।
কোথায় বাড়ি ছিল আগে ওদের?
ওদের বাড়ি এই জায়গায় ছিল, আগে বাংলাদেশে ছিল, ওরা এই জায়গায় বসত বাড়ি আছে।
আগে কি কোনো কাজের সঙ্গে যুক্ত আছে ওরা?
ওই বাবা হচ্ছে কিনা বাংলাদেশে চড়াই ব্যবসা করে।
কি চাইছো?
আমরা চাচ্ছি যে ন্যায্য বিচার হোক, এইটাই চাচ্ছি। আর আমরা আতঙ্কে আছি, আমাদের বাড়ির পিছনে ওরা আমাদের বাড়ির পথ দিয়ে যাতায়াত করে, আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমরা ভয়তে আছি।
রবিবার তাকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়। এরপরই স্যান্ডেলবিল এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। ওহিদ গাজীকে থানার পুলিশ আদালতে নিয়ে যাওয়ার পর থেকেই তার বাড়ির সামনে স্থানীয় বাসিন্দারা বিক্ষোভে ফেটে পড়েন।
ব্যবসা করে, বাংলাদেশে ব্যবসা করে, দুষ্কৃতী একরকম থাকতেই পারে।
হ্যাঁ,
পিস্তল বউকে দেখিয়েছে, ভয় দেখিয়েছে, গ্রামের মানুষকে অনেকেই অনেককে ভয় দেখিয়েছে, এরকম আছে অনেকের ভয় দেখিয়েছে।
তোমরা কি ভয় পাচ্ছ এখন?
ভয় পাবো না, গ্রামে এটা আমাদের শান্তি শৃঙ্খলা গ্রাম।
হ্যাঁ,
এই গ্রামে বন্দুক সর্বপ্রথম, ভয় তো পাবোই।
কোথায় এটা?
4 নম্বর স্যান্ডেল বিল।
কোথায়? কি চাইছো তুমি?
আমরা চাইছি দুষ্কৃতীর দৃষ্টান্তমূলক শাস্তি হোক, সে যেন পুলিশ তদন্ত হোক ভালোভাবে, সরকার তো।
এলাকার মানুষের দাবি, ওহিদ গাজী ও তার পরিবার বাংলাদেশি, অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে। আরও অভিযোগ, সে দীর্ঘদিন ধরে এলাকায় দুষ্কৃতিমূলক কাজে জড়িত।
এসেছে এই 1.5 মাসের মতো বাড়ি এসেছে। এবারে এসে ওনার স্ত্রীর সঙ্গে কিনে ঝামেলা করে জানি না, অস্ত্র দুটো ওনাদের বাড়ি পাওয়া গেছে, ওনার স্ত্রীর কাছে একটা, আর একটা হচ্ছে ওনার বাপের বাড়ি, বাপের নাকি বাক্স পাওয়া গেছে। এবার সেই জন্যে আমরা ভয়তে আসি। আর ওরা পুরো ফ্যামিলিটাই পুরো বাংলাদেশে। ওরা যে বসির গাজিরা যে চারিপাশে ভাই, ওদের কাগজপত্রটা একটু তদন্ত করে দেখেন, বা ওদের যে জামাইটাও বাংলাদেশি, সেইখানে জমি জায়গা কিনে ঘর বাড়ি করে সেইখানে মোটামুটি রাজত্ব করতো ওরা।
কি নাম আপনার?
ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। উত্তর 24 পরগনা থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, জেলার বার্তা।